ইঁদুর না মেরে চিরতরে ঘর থেকে বিদেয় করার জন্য নিয়ে এসেছি ছোটো ছোটো দুটো টিপস। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। অবশ্যই ভিডিওটি উপকার এলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শুধু ইঁদুর না, সঙ্গে ছুঁচোও বিদায় হবে আজকের এই টিপসগুলির সাহায্যে। যাদের ঘরে এই ইঁদুরের উপদ্রব থাকে তারাই একমাত্র জানে যে এর জন্য কতটা দুশ্চিন্তা করতে হয় আর এর জন্য কত সংসারে পরিবারে ক্ষতি হতে পারে। আমি নিজে ঘরে ট্রাই করেছি, বিশ্বাস করো এইরকম গেছো ইঁদুর ছিল আমার ঠাকুর ঘরে, তারপরে সেগুলো এসে রান্নার জায়গায় এসে সমস্ত কিছু কেটে ফেলে নষ্ট করতো। আর সেই রেমেডিগুলো আমি ট্রাই করে অবশ্যই আমি এখন এর উপদ্রবের হাত থেকে রেহাই পেয়ে গেছি। তোমরা একটু ভরসা করে এই ধরনের টিপসগুলো ফলো করো, অবশ্যই তোমরা উপকার পাবে। এর আগেও আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে ইঁদুর মারা টিপসের অন্য কিছু টিপস দিয়ে। তো বন্ধুরা চলো আজকে শুরু করা যাক টিপস দুটি। দেখো এখানে আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি, নিয়েছি আটা, চিনি, লঙ্কা গুঁড়ো, ন্যাপথলিন, আরও একটু উপকরণ আছে সেটা আমি পরে দেখাচ্ছি। আমি যে আটাটা নিয়েছি, তোমরা আটা, সুজি, বেসন, ময়দা যা কিছু পারো নেবে, ছাতু, যেগুলো ফেলে দেওয়ার মতো পোকা ধরা আটা সমস্ত জিনিস নিতে পারো, বেকার নষ্ট করে তো লাভ নেই, ভালো জিনিসটা সেই কারণে। আর আমি এখানে একটু আটা নিয়ে নিয়েছি, আটাটা পড়েছিল অনেক দিন সেই জন্য এই আটাটা আমি নিয়েছি। সঙ্গে নিয়েছি দেখো ন্যাপথলিন। আমি ন্যাপথলিন আর লঙ্কা গুঁড়ো দুটো দিয়েই দুটো রেমেডি বানাবো, সেটা আস্তে আস্তে পুরো ভিডিওটাতে সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে, জানতে পারবে, উপকারও পাবে। তো চলো তারপরে এই যে লঙ্কা গুঁড়োটা নিয়েছি, আর এগুলো আগে ফার্স্ট আমি তোমাদের দেখিয়ে নিই কী কী নিয়েছি। গুঁড়ো লঙ্কা, শুকনো লঙ্কাও নিতে পারো, এখানে গুঁড়ো লঙ্কাটাই আমি নিয়েছি। তারপরে নিয়েছি চিনি, অল্প পরিমাণ চিনি লাগবে, তোমাদের দেখানোর জন্য আমি চিনিটাকে বের করেছি। তো চলো শুরু করে দেওয়া যাক। এই যে ন্যাপথলিনটা, এটা কিন্তু একটু শক্ত জিনিসের উপরে রেখে ভেঙে নিতে হবে, ভেঙে গুঁড়ো করে নিতে হবে একেবারে, তারপরে কিন্তু এটা তৈরি করা যাবে। আর এখানে দেখো একটু নিয়েছিলাম বেকিং সোডা। এই বেকিং সোডা কিন্তু কীটনাশক, আমরা সবাই জানি, এটা যদি পিঁপড়েও খায় পিঁপড়েও ঘরে থাকবে না, সেই কারণে আমি বেকিং সোডাটা নিয়ে নিয়েছি এই রেমেডিটা বানানোর জন্য। তো চলো বন্ধুরা, এখানে আটা, ময়দা, সুজি যা কিছুই থাক না কেন সেগুলোকে আমি জল দিয়ে মেখে নেব। আর তার আগে ওই যে বলে নিলাম ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নিতে হবে, আর ন্যাপথলিনটাকেও গুঁড়ো করে নেব। চলো এই আটাটাকে আমি এখন মেখে নেব জলের সাহায্যে। একটা সময় আমার ঘরের বিছানার চাদরে ইঁদুরের বাচ্চা হয়েছিল জানো, আমি এর উপদ্রব থেকে এখন সত্যি পুরোপুরি নিশ্চিন্তে আছি। আর এই যে দেখো আমি আটাটা মেখে নিয়েছি জল দিয়ে, আর এর মধ্যে না আমি একটু বেকিং সোডা মিশিয়ে নেব। আর একটু নরম হয়েছিল সেই কারণে একটু আটা অ্যাড করে নিয়েছি মাখার জন্য। তাই এই আটাটাকে একটু ভালো করে মেখে নেব, তারপর বেকিং সোডাটাকে অ্যাড করে নিলে, বা তোমরা আটা মাখার সময়ও জল দেওয়ার আগে বেকিং সোডাটাকে সম্পূর্ণভাবে মিশিয়ে নিতে পারো, তাহলে অনেকটা লাগবে। আর আমি এর গায়ের দিকে দিচ্ছি, তার কারণে অল্প বেকিং সোডাতে হয়ে যাবে। আর বেকিং সোডাটা এমন কিছু এফেক্ট কিন্তু ইঁদুরের উপরে পড়বে না, শুধুমাত্র পিঁপড়ে টিপড়ের হাত থেকে রেহাই পাওয়ার জন্য বা আরশোলা খেলেও কিন্তু কুপোকাত হবে অবশ্যই বেকিং সোডা খেলে। তো সেই কারণেই আমি বেকিং সোডাটাকে দিয়ে নিয়েছি। আর তারপরে এই আটার ডোটা মানে রেডি হয়ে গেলে এটাকে আমি ছোট্ট ছোট্ট বলের আকার দিয়ে গোল গোল করে কেটে নেব। আর এটা কিন্তু বড় করব না, খুবই ছোট্ট করব, যতটা পারবো ততটাই ছোট করব। কারণ কি বলতো, আমি চাইবো যে ইঁদুর এটা কামড়ে কামড়ে না খাক, তাহলে কিন্তু ওর স্বাদটা বুঝে যাবে, তাহলে আর সে খাবে না। সেই কারণে চাইবো পুরোপুরি যদি একেবারে খেয়ে নিতে পারে তাহলেই সুবিধা হবে, সবার পক্ষেই সুবিধা। কেন ইঁদুর বুঝতেই পারবে না যে ওর ভিতরে কী দেওয়া আছে। আর যদি কামড়ে কামড়ে খায় তাহলে তো বুঝেই যাবে যে এর মধ্যে কিছু না কিছু দেওয়া আছে, গন্ধে বলো আর স্বাদে বলো সব কিছুতেই বুঝে যাবে, তাহলে কিন্তু ও আর সম্পূর্ণটা খাবে না। সুতরাং এতটাই ছোট ছোট করব যে যাতে করে ইঁদুর সম্পূর্ণটা প্রায় একেবারেই খেয়ে নিতে পারবে। সেই কারণেই দেখো আমি একদম ছোট্ট ছোট্ট বলের আকার করে নিচ্ছি, গুলির আকার করে নিচ্ছি, যে যেটা বলো সেটাই। তো যাই হোক, এগুলোকে আমি এখন ছোট ছোট করে কেটে নেব। দুটো ভাগে ভাগ করে নিয়েছি, কারণ আমি এখানে দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব সেই কারণে। তো চলো বন্ধুরা, এগুলোকে ছোট ছোট করে এখন কেটে নেওয়া যাক। তোমরা এখন দেখতেই পাচ্ছ এগুলোকে আমি কিভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা যতটা পারবে ছোট ছোট করে দেবে, আর একেবারে ছোট দিলে হবে না, তাহলে কিন্তু এটা আমার বানাতে অসুবিধা হয়ে যাবে। চলো আগে লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটা তৈরি করে নিই, সেই জন্য লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপরে দেখো এই বলটা নিয়েছি ছোট্ট মতো একদম। এটাকে কি করব বলো তো, যেভাবে আমরা পিঠের মধ্যে পুর ভরি ঠিক সেইভাবে লঙ্কা গুঁড়োটা দেবো। আমি দেখেছি অনেকে লঙ্কা গুঁড়োটা মাখিয়ে দিচ্ছে, কিন্তু মাখিয়ে দিলে কি আদৌ ইঁদুর একবার কামড়ানোর পর খাবে? আমার তো মনে হয় না। সেই কারণেই কিন্তু আমি এই গুঁড়ো লঙ্কাটাই আটার পুরের পুর ভরার মতো করে এর মধ্যে আমি দেবো। যতটা পারবো ততটা লঙ্কা গুঁড়ো কিন্তু এখানে আমি দিয়ে দেবো। আর এই লঙ্কা গুঁড়ো খেলে ইঁদুরের কান থেকে ধোঁয়া বেরোবে অবশ্যই, আমরা মানুষ সহ্য করতে পারি না, আর ইঁদুর তো কোন ছাড়, ছোট্ট প্রাণী, অবশ্যই কিন্তু এই লঙ্কা গুঁড়ো খেয়ে ইঁদুর আর এক মুহূর্ত ওখানে থাকতে পারবে না। আর এই যেটা কামড়ে খেলে এটা তো স্বাদ পেলে তো নিশ্চয়ই এটা ওরা বুঝে যাবে, সেই কারণেই কিন্তু আমার এইভাবে বানানো এই বলগুলো। এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে ধরে এরকম বলের আকার করে নেব। দেখো কি সুন্দর হলো না? এটাকে চারিদিক থেকে খুব সূক্ষ্মভাবে মুড়তে হবে, মুড়ে এরকম গোল বলের আকার করে নেব। চলো বন্ধুরা, সবগুলো আমি এইভাবে রেডি করে নিই। তোমরা দেখতেই পাচ্ছ যে এগুলো আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, আর একটু কাজ বাকি আছে, এটা শেষে করব। তো চলো এগুলোকে এক সাইড করে দিই, তারপরে আরেকটা যে টিপস আমি বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যে অর্ধেকটা আটা রেখেছিলাম সেগুলোকেও কিন্তু ওইভাবে ছোট্ট ছোট্ট বলের আকার বানাবো, না হলে কি হবে বলো তো, ওই যে স্বাদ বুঝে যাবে। তো সেই কারণে একেবারে আটাটাকে নিয়ে আমি ছোট্ট ছোট্ট বলের আকার দিয়ে নিচ্ছি।
তোমরা দেখো যতটা পরিমাণ ছোট করতে পারবে ততটাই ভালো, আগেরটার মতো এরকম আমি ছোট্ট ছোট্ট করে একেবারে বলগুলোকে বানিয়ে নিচ্ছি। জানো তো এই টিপস ভিডিওটা আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে বানাবো বানাবো, কিন্তু সময় হয়ে ওঠেনি একেবারেই এই ভিডিওটা বানানোর মতো। আর আগের একটা টিপস ভিডিওতে আমি অনেক ভালোবাসা পেয়েছি, যার কারণে আমার মতো ছোট্ট পরিবারে অত ভালোবাসা পেয়েছি, যার কারণে কিন্তু আবারও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো সেই একইভাবে কিন্তু আমি গুঁড়ো লঙ্কাটার মতো এই ন্যাপথলিনটাকে ওইভাবে পুর ভরে নেব। তো চলো এই চামচের সাহায্যে আমি ছোট্ট ছোট্ট বলগুলোর মধ্যে পুরগুলো ভরে নিই। আমি জানি কাজটা একটু সাবধানে করতে হবে, কিন্তু এই যে ইঁদুরের উপদ্রব থেকে বাঁচতে একটু সাবধানতা করতে হলেও মানে কোনো সমস্যা হবে না, কারণ এর জ্বালা যে কতটা, যার ঘরে ইঁদুর থাকে সেই একমাত্র জানে। বিশ্বাস করবে আমার ছাদে যাবতীয় জামা কাপড় ছিল সেগুলোকেও কেটেছিল, মানে খুব জ্বালিয়েছে, খুব জ্বালিয়েছে। বিশেষ করে তো রান্নার কাছে কোনো কিছু রাখার উপায় ছিল না, সব কিছুকে একদম ফেলে খেয়ে একাকার করে দিত। আমি ভাবতেই পারিনি যে আগের টিপসগুলো যেগুলো আমি বানিয়েছিলাম সেগুলো দিয়ে আমার ঘরে ইঁদুরের উপদ্রবটা একেবারেই চলে যাবে। তো দেখো এখানে সম্পূর্ণ বলগুলো রেডি হয়ে গেছে। তারপরে যে শেষ কাজটা ছিল আমি তোমাদেরকে বললাম না, একটু চিনি দেবো এখানে। দেখো চিনি দিলে তো ইঁদুর অবশ্যই ভালো খাবে, আর এর লঙ্কার ঝালটাও অতটা বুঝতে পারবে না। পারলে তোমরা চিনিটাকে একটু গুঁড়ো করে নিও, আমার হাতের কাছে গুঁড়ো করা ছিল না, আমি গোটা চিনিটাই দিয়ে দিলাম, তোমরা একটু গুঁড়ো করে নিও। এই যে চিনিটাকে এইভাবে সব বলগুলোর গায়ে মাখিয়ে নেব, তাতে করে কি হবে, খাবারটার স্বাদটা একেবারেই পরিবর্তন হয়ে যাবে। সেই কারণে ইঁদুর কিন্তু এটা ভালো খাবে। তো তারপরে এগুলোকে ভালো করে একেবারে রেডি করে নিয়ে কি করবে, তোমরা যেখানে যেখানে ইঁদুর আছে ছুঁচো আছে দিয়ে দেবে, দেখবে এরা কিন্তু একেবারেই পালিয়ে যাবে। খাবে কিন্তু ঘরে মরবে না, ঘরে মরলে তো দুর্গন্ধ ছড়াবে, খুঁজেও পাওয়া যাবে না। এরা এগুলো আগে খাবে আর তারপরে বাইরে বেরিয়ে এদের অবশ্যই নাশ হবেই হবে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। ইঁদুরের উপদ্রব থেকে তোমরা বাঁচতে পারবে। আর যদি ভিডিওটা দেখে কোনো রকম উপকার হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, সবাই পাশে থেকো বন্ধুরা।